পছন্দনীয় ব্যক্তি যারা, এক নাম্বার হচ্ছে যারা মানুষের প্রতি অনুগ্রহ করে, সবার মাঝে যারা অনুগ্রহ করে। দুই নাম্বার হচ্ছে যারা তওবা করে। তওবাকারীগণকে রব্বুল আলামিন সব থেকে বেশি ভালোবাসেন, কারণ রব্বুল আলামিন তওবাকে খুব বেশি পছন্দ করেন। রব্বুল আলামিনের কোন বান্দা যদি গুনাহ করতে করতে সারা জীবন পাহাড় সমান প্রাচীর হয়ে যায় তার গুনার পরিমাণ, তাও যদি রব্বুল আলামিনের কাছে এসে ক্ষমা চায়, রব্বুল আলামিন তাকেও ক্ষমা করে দেন। সুবহানাল্লাহ। তিন নাম্বার পরিচয়, আল্লাহ রাব্বুল আলামিন বলেন আমার পছন্দনীয় ব্যক্তি যারা, তার তিন নাম্বার পরিচয় আল মুতাতাহহিরিন, যারা পবিত্রতা অর্জন করে। ওয়া ইউহিব্বুল মুতাতাহহিরিন, যারা পবিত্রতা পরিচ্ছন্নতা থাকে রব্বুল আলামিন তাদেরকে ভালোবাসেন। তাহলে পরিচ্ছন্ন থাকা দরকার আছে না নাই?
আছে।
কথা বলেন, আছে না নাই?
আছে।
পরিচ্ছন্ন থাকতে হবে। আত-তুহুরু শাতরুল ঈমান, পবিত্রতা ঈমানের অঙ্গ। বলেছেন কে? বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই পবিত্রতা ঈমানের অঙ্গ, এই পবিত্রতা অর্জন করতে হবে। কিভাবে অর্জন করবেন তাও রব্বুল আলামিন পবিত্র কোরআন কারীমের মধ্যে শিখিয়ে দিয়েছেন। বিশ্বনবী বলেন রব্বুল আলামিন সকল কিছু শিখিয়ে দিয়েছেন, কিভাবে তুমি ওযু করবা, কিভাবে তুমি গোসল করবা, কিভাবে তুমি তায়াম্মুম করে পরিচ্ছন্নতা অর্জন করবা, রব্বুল আলামিন সব কিছু তোমাকে শিখিয়ে দিয়েছেন। রব্বুল আলামিন গোটা মানব জাতির জন্য এত সুন্দর করে কোরআনুল কারীমের প্রেসক্রিপশনগুলো দিয়ে দিয়েছেন। কোরআন থেকে যারা এই কথাগুলো শুনবে তারা নিজেদের বাস্তব জীবনে আমল করবে, আর এই বাস্তব জীবনে যদি আমল করতে পারে তাহলে রব্বুল আলামিনের কাছে আমরা পছন্দনীয় ব্যক্তি হয়ে যাব। বলুন সুবহানাল্লাহ। আল্লাহকে যে পাইতে চায়, হযরতকে ভালোবেসে, আরশ কুরসি লৌহ কালাম পেয়েছে সে, রসুল নামের রশি ধরে যেতে হবে আল্লাহর ঘরে। ঠিক কি না? রসুল নামের রশি ধরে যেতে হবে আল্লাহর ঘরে। রসুল আমার ভালোবাসা, রসুল আমার আলো আশা, রসুল আমার প্রেম বিরহের মূল আলোচনা, রসুল আমার কাজে কর্মের অনুপ্রেরণা। আল্লাহু আকবার। আর জোরে পড়ুন আল্লাহু আকবার।
বিশ্বনবী বলেন, কিভাবে তোমরা পবিত্রতা পরিচ্ছন্নতা অর্জন করবা সেটাও রব্বুল আলামিন শিখিয়ে দিয়েছেন। রব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, ওহে যারা ঈমান এনেছো, ওহে বিশ্বাসীগণ, ইযা কুমতুম ইলাস সালাতি ফাগসিলু wujuhakum ওয়া আইদিয়াকুম ইলাল মারাফিক ওয়া আমসাহু বিরুউসিকুম ওয়া আরজুলাকুম ইলাল কা'বাইন। তোমরা যখন তোমরা পবিত্রতা অর্জনের জন্য যখন তোমরা যাবা, ফাগসিলু wujuhakum, তোমরা ওযু করে নাও। ওযু কিভাবে করবা? ওয়া আইদিয়াকুম ইলাল মারাফিক, কনুই সহ হাতগুলো ধুবা। রব্বুল আলামিন তারপরে বলেন মাথা মাসে করবা, তারপরে টাকনু সহ দুই পা ধৌত করবা। এভাবেই করে তোমাদের পরিচ্ছন্নতা অর্জন হয়ে যাবে। আর যদি তোমরা পানি না পাও তাহলে কি দিয়ে পরিচ্ছন্নতা অর্জন করবা? রব্বুল আলামিন বলেন তাহলে তোমরা তায়াম্মুম করবা। রব্বুল আলামিন পৃথিবীর মানুষের কাছে এত সহজ করে দিয়েছেন সকল বিষয়গুলা। কোনো মানুষ যদি দাঁড়িয়ে সালাত আদায় না করতে পারে, সে বসে সালাত আদায় করার জন্য তার অনুমতি আছে। সে যদি বসে সালাত আদায় না করতে পারে, সে শুয়েও সালাত আদায় করার অনুমতি আছে। সে শুয়েও যদি সালাত আদায় না করে, ইশারার মাধ্যমে সালাতের অনুমতি আছে। রব্বুল আলামিন বলেন, আমি যে বিধান দিয়েছি আমার বিধান সব সময় পালন করতে হবে, আর কোনো কিচ্ছু লাগবে না। আমার বিধান অনুযায়ী যদি তোমরা দুনিয়ার জীবন যাপন করতে পারো, আমি রব্বুল আলামিন কাল কিয়ামতের কঠিন ময়দানে আমি নিজে তোমাদেরকে জান্নাতের মধ্যে প্রবেশ করিয়ে দিব। বলুন সুবহানাল্লাহ। রব্বুল আলামিন বলেন, পছন্দনীয় ব্যক্তির তিন নাম্বার পরিচয় হচ্ছে আল মুতাতাহহিরিন। চার নাম্বার পরিচয় হচ্ছে রব্বুল আলামিন বলেন, চার নাম্বার পরিচয় হচ্ছে আল মুত্তাকুন, যারা আল্লাহকে ভয় করে। ভয় করব কাকে?
আল্লাহকে।
কথা বলেন, ভয় করব কাকে?
আল্লাহকে।
এই ভয়টা খুব সামান্য জিনিস নয়, এই ভয়টা খুব কঠিন। আল্লাহ রাব্বুল আলামিনকে ভয় করা এত সহজ না। রব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহ হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। ওহে বিশ্বাসীগণ, ওহে যারা ঈমান এনেছো, তোমরা আল্লাহকে ভয় করো। ইত্তাকুল্লাহ, আল্লাহকে ভয় করো। কিভাবে ভয় করবা? হাক্কা তুকাতিহি, যথাযথভাবে ভয় করবা, ভয় করার মতো ভয় করবা। বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই আয়াত নাযিলের পরে যখন সাহাবায়ে কেরামদের সামনে আয়াতটা তেলাওয়াত করছিলেন, সাহাবায়ে কেরামরা ভয়ে ভীত সন্ত্রস্ত হয়ে বলল, ইয়া রাসূলুল্লাহ, আমরা তো আল্লাহকে ভয় করি, ভয় করার মতো কিভাবে ভয় করব? আপনি সারাটা দিন কাজ করলেন, রাতের বেলায় গিয়ে আপনি যদি অশ্লীলতায়, আপনি যদি অন্যায় অত্যাচারে নিবেদিত হয়ে যান, আপনি যদি চিন্তা করেন যে না রব তো দেখুন দেখছেন না, রব তো ঘুমিয়ে গেছেন, আপনার এই চিন্তা ভুল। আপনার আল্লাহর ভয় আপনার ভিতরে নাই। মসজিদে গিয়ে রুকু দিলেন, সেজদা করলেন, আল্লাহর ভয়, আর বাহিরে সুদ খেলেন, আপনার ভয় কই গেল? ওই দিন আমি গিয়েছিলাম সেই দিনাজপুরে মাহফিলে, এক লোক বলতেছে আমি নামাজও পড়ি, বাহিরে সুদ খাই, তাতে কোনো আপত্তি নাই। কেন আপত্তি নাই? আমি মসজিদে গিয়ে সালাত আদায় করি, আমার সওয়াব হচ্ছে, আর বাহিরে যে আমি সুদ খাচ্ছি এটা তো গুনাহ হচ্ছে। সওয়াবের আর সওয়াব আর গুনাহ কাটাকাটি আল্লাহ আমার জান্নাত দিয়ে দিবে। এই আশা করে বসে থাকলে হবে? আল্লাহ তাআলার বিধান সব সময় সব জায়গায় পালন করতে হবে, তাহলেই আপনি সফল কাম। রব্বুল আলামিন বলেন, বালা মান আওফা বিআহদিহি ওয়াত্তাকা ইন্নাল্লাহা ইউহিব্বুল মুত্তাকিন। যারা ওয়াদা পালন করে এবং আল্লাহ তাআলাকে ভয় করে, রব্বুল আলামিন বলেন তারাই, তাদেরকে আমি পছন্দ করি, তারা আমার পছন্দনীয় ব্যক্তি। উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ও উবাই, বলো না আল্লাহর ভয়টা কি? উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বিশ্বনবীর জলিল কদর সাহাবী হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডাক দিয়ে বলে, ও আমিরুল মুমিনিন, আপনি যদি একটা মাঠের মধ্যে কাঁটাযুক্ত একটা জায়গা দিয়ে হেঁটে যান কিভাবে যাবেন? হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ওই সময়টা আমি এভাবে যাব, আমার জুব্বাটা উঠিয়ে নিব, আমি আমার শরীরটা গুছিয়ে গুছিয়ে আস্তে আস্তে করে যাব, যেন কোনো কাঁটা আমার শরীরে না লাগতে পারে। হযরত উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ওই যে আপনি আস্তে আস্তে করে কাঁটার ভয়ে যেভাবে করে আস্তে আস্তে নিজেকে গুটিয়ে যাবেন, রব্বুল আলামিন কেউ সেভাবে ভয় করতে হবে। এখানে কোনো মানুষ বলতে পারবেন যে এখানে আগুন দেওয়া হয়েছে, আগুনের উপর দিয়ে আপনি চলে যাবেন, ভয় করবেন না? অবশ্যই ভয় করবেন। ওই ভয় থেকেও কঠিন থেকে কঠিনতম ভয় করতে হবে রব্বুল আলামিনকে। কারণ আল্লাহ তাআলা যাদের, আল্লাহ তাআলাকে যারা ভয় করে, আল্লাহ তাআলা তাদেরকে সম্মানিত করে। পৃথিবীর মানুষদেরকে ভালোবাসে আল্লাহ, আল্লাহ তাআলার ভয় যারা করে রব্বুল আলামিন তাদেরকে খুব বেশি পছন্দ করেন, খুব বেশি ভালোবাসেন। পাঁচ নাম্বার পরিচয় আল্লাহ তাআলার পছন্দনীয় ব্যক্তি যারা, আল মুতাওয়াক্কিলুন, যারা আল্লাহ তাআলার উপর তাওয়াক্কুল করে। কার উপর তাওয়াক্কুল করে?
আল্লাহ তাআলার উপর।
কথা বলেন, কার উপর তাওয়াক্কুল করে? আল্লাহ তাআলার উপর তাওয়াক্কুল করে। তাওয়াক্কুলটা কি? কর্ম শেষে ফলাফলের জন্য আল্লাহ তাআলার উপর ভরসা করা। কথা বলেন কিভাবে? কর্ম শেষে, কথা বলেন, কর্ম শেষে ফলাফলের অপেক্ষার জন্য আল্লাহ তাআলার উপর ভরসা করা।
আল্লাহ তাআলা তো আপনাকে রিজিক ঘরে দিয়ে যাবেন না আপনি যদি বাইরে না যান। আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে রিজিক দিয়েছেন, আল্লাহ তাআলা আপনাকে অনুগ্রহ করেছেন। আল্লাহ আপনি আল্লাহর উপর তাওয়াক্কুল করুন, আল্লাহর উপর ভরসা করুন। কিন্তু ওই ভরসা করে বসে থাকবেন যে বাড়িতে আমি বসে আছি আর আমাকে আল্লাহ তাআলা রিজিক দিয়ে যাবেন, এই কাজ করে কখনো সারা জীবন যদি বসে যান রিজিক আল্লাহ দিবেন? বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, তাউদু, তোমরা এমন ভাবে নিজেদেরকে এই ভরসা আল্লাহ তাআলার উপর তাওয়াক্কুলটা করতে পারো, তোমরা পাখির দিকে তাকাও। কার দিকে? পাখির দিকে। বাসা থেকে সে সারাটা দিন সারাটা দিন ঘুরে বেড়ায়। সকালবেলা বাসা থেকে বের হয়ে যায়, সারাটা দিন ঘুরে বেড়ায়। বিকেল বেলা তার পেটের মাঝে, তার ঝুটির মাঝে খাবার নিয়ে সে ভিতরে ঢুকে, কারণ সে জানতো না কোথায় তার খাবার আছে। খাবার দিয়েছেন একজন, তিনি কে? কারণ আল্লাহ তাআলা তার রিজিকের ব্যবস্থা করে রেখেছেন। আল্লাহ তাআলা তাকে রিজিক দিয়েছেন। যে রব পাখিকে রিজিক দেন, এভাবে করে আমাদেরকেও সেই রব রিজিক দেন। কিন্তু সেই রিজিক তো আমরা গ্রহণ করতে হবে, পৃথিবীতে ছড়িয়ে পড়তে হবে। সালাত যখন শেষ হয়ে যাবে, তোমরা জমিনে ছড়িয়ে পড়ো, কাজ করো, কর্ম করো, তাহলেই তো সফলতা পাবা, তাহলেই তো আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে দিবেন। সারা দিন যদি তুমি ঘরে বসে থাকো, আমি আল্লাহর উপর তাওয়াক্কুল করে বসে আছি, সারা জীবন যদি বসে থাকেন রাব্বুল আলামিনের রিজিক কোত্থেকে পাবেন? কারণ আপনি আপনি তো আল্লাহ তাআলার বিধানে মানেন নাই। আল্লাহ বলছেন সালাত যখন শেষ হয়ে যায় তখন তোমরা জমিনে ছড়িয়ে পড়ো। এজন্য রব্বুল আলামিনের উপর তাওয়াক্কুল করব। কার উপর তাওয়াক্কুল করব? রব্বুল আলামিনের উপর তাওয়াক্কুল করব। তারপর রব্বুল আলামিন বলছেন ছয় নাম্বার পরিচয়, আল্লাহর পছন্দনীয় ব্যক্তি কারা? আস-সাবিরুন, যারা ধৈর্য ধরে। কি করে? কথা বলেন, কি ধরে? পিছনের ভাইরা ঘুমিয়ে গেছেন, একটু আপনাদেরকে কষ্ট দিব। আমি আলোচনা একদম শেষ প্রান্তে চলে এসেছি। আপনারা যদি আলোচনা শোনেন একটু গভীর মনোযোগ দিয়ে শুনবেন। পিছনে যারা ভাইরা আছেন একটু সামনে কষ্ট করে এগিয়ে আসুন, কষ্ট করে আপনারা সামনে এগিয়ে আসুন। আমি মুসাফির মানুষ, আপনাদেরকে মোনাজাত দিয়ে একসাথে বিদায় হবো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা মুসাফিরের দোয়া কখনো ফিরিয়ে দেন না। অতএব আমি মুসাফির মানুষ, আপনারা একটু কষ্ট করে আসেন। আমি জানি আপনাদেরকে অনেক কষ্ট দিয়েছি আমি। গতকাল আমার মাহফিল ছিল নরসিংদীতে, সেই মাহফিল শেষ করে দিনের বেলায় একটা সেমিনার শেষ করে আমি আপনাদের উদ্দেশ্যে রওনা হয়েছি। গাড়ি ঘোড়ার যে অবস্থা রাস্তায়, কয়েকবার গাড়ি ত্যাগ করলো, থামলো, আস্তে আস্তে অনেক সময় হয়ে গেল। আমিও এসে জাস্ট উজু করে আপনাদের স্টেজে চলে এসেছি।
অতএব আপনারা একটু কষ্ট করে ধৈর্য ধরে বসুন, দিনের কান দিয়ে আলোচনাগুলো শুনুন। আমি আপনাদেরকে প্রথমে বলেছি এটা তাফসীর ক্লাস, ক্লাসের মতো, এখানে আপনি শিখে যাবেন। আমি আপনাকে এই চিল্লায়া সারাক্ষণ শুধু সুর দিয়ে আপনাকে waz করে গেলাম। বাড়িতে গিয়ে কালকে দোকানে চা স্টলে বসে বলবেন, কুষ্টিয়া মল্লিক পাড়াতে হুজুর আসছিল, আলোচনা কেমন করছে? আরে ভাই, হুজুর তো যে টান দিছে, আর শুধু তাকবীর আর গজল। ভাই, এটা দিয়ে কি হবে? আমি যদি কিছু না নিয়ে যেতে পারি, আমি সারা রাত এখানে বসে আছি রাত বারোটা পর্যন্ত, আমি যদি এখানে কিছু না নিয়ে যেতে পারি, আমার কি সফলতা? আপনি আজকে সফল হয়ে যান।